আসসালামু আলাইকুম। লিবিয়া থেকে সাগর পাড়ি দিয়ে মৃত্যুর ঝুঁকি নিয়ে স্বপ্নের দেশ ইতালিতে কর্মের উদ্দেশ্যে অনেক লোক আমাদের দেশ থেকে যেত। প্রথমে বাংলাদেশ থেকে লিবিয়া, লিবিয়া থেকে মৃত্যুর ঝুঁকি নিয়ে ঢেউয়ের সাথে প্রতি মুহূর্তে মৃত্যুর আনাগোনা নিয়ে ইটালি। অনেকে সাগরে পড়ে মারা যেত, তাদের লাশের কোনো চিহ্ন পাওয়া যেত। ছোট ছোট বুটে করে, ড্রামে করে এবং মাছ ধরার ট্রলারে করে ইটালি যেত। আজকে সুযোগ এসেছে আমাদের ইতালি যাওয়ার বৈধ পথে। দেখুন, যুগান্তর পত্রিকার অনলাইন থেকে পাঠ করছি। এবার বাংলাদেশিদের জন্য সুখবর দিল ইতালি। দেখুন, বৈধভাবে বাংলাদেশ থেকে আরও জনশক্তি নিতে আগ্রহী ইতালি। সোমবার সচিবালয়ে বাংলাদেশ সফররত ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে এই আগ্রহের কথা জানান। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের একথা জানান। এদিকে সংযুক্ত আরব আমিরাত ইউএই সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য পুনরায় ভিজিট ভ্রমণ ভিসা চালু করেছে। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা জানেন ইতালিতে বাংলাদেশের বহু লোক কাজ করে। আমাদের নিজেদের মধ্যে সহযোগিতা আরও কীভাবে বাড়ানো যায় সে বিষয়ে আজ আলাপ হয়েছে। ওখানে আমাদের যারা কাজ করছেন তারা যেন ভিসা নিয়ে প্রপার চ্যানেলে ওখানে যান, তারা সে বিষয়ে বলেছে। উপদেষ্টা বলেন, অনেকে আছেন সৌদি আরব কিংবা লিবিয়া বা অন্য কোনো দেশের ভিসা নিয়ে গেলেন, ওখান থেকে ইতালির ভিসা না নিয়ে আবার সেখানে ইতালি গেলেন। তারা বলেছেন এটা যেন না, বাংলাদেশ থেকে যেন প্রপারলি ভিসা নিয়ে ইতালি যায়। ওনারা বাংলাদেশ থেকে আরও বেশি লোক নিতে আগ্রহী, কিন্তু বলেছেন প্রপারলি যথাযথভাবে যেন বাংলাদেশ থেকে ভিসা নিয়ে যায়। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারা বলেছেন বাংলাদেশি লোক লোকরা ভালো কাজ করে, তারা কঠোর পরিশ্রম, তারা ইতালির অর্থনীতিতে একটা বড় ধরনের অবদান রেখে যাচ্ছে।
ইতালিতে কী পরিমাণ বাংলাদেশি শ্রমিক আছে জানতে চাইলে উপদেষ্টা বলেন, প্রকৃত সংখ্যাটা তো আমি বলতে পারব না। শুনেছি সেখানে লাখ খানেক বাংলাদেশি শ্রমিক কাজ করছে। ওনারা নতুন করে লোক নেবে, তবে প্রপার চ্যানেলে যেতে হবে। ইতালিতে অবৈধ বাংলাদেশি রয়েছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এ ব্যাপারে ওনারা খুব একটা প্রশ্ন ওঠেনি। এখন আপনারা বলতে পারবেন অবৈধ আছে কিনা। ওই দেশের ভিসা না নিয়ে সেখানে গেলে তো সে অবৈধ হয়ে যায়। তারপরও আমরা তাদের অনুরোধ করেছি এভাবে যারা গেছে তাদেরও যেন বৈধতা দিয়ে দেয়। ইতালির সঙ্গে কোনো সমঝোতা সই হবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলে, তাদের সঙ্গে একটি সমঝোতা চুক্তি আমাদের আছে, ওটা আরও জোরদার করা হতে পারে, সেটা এখনও হয়নি। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা তাদের একটা অনুরোধ করেছি পুলিশ, কোস্টগার্ড ও বিজিবির সঙ্গে সহযোগিতা বৃদ্ধি করার জন্য। তারা এ বিষয়ে একমত হয়েছে। এ বিষয়ে তারা সহযোগিতা বৃদ্ধি করবেন। সহযোগিতার মূল বিষয়টি হলো সক্ষমতা বৃদ্ধি ও প্রশিক্ষণ। এদিকে দেশ সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য পুনরায় ভিজিট ভ্রমণ ভিসা চালু করেছেন সংযুক্ত আরব আমিরাত ইউএই। দুই দেশের মধ্যে টেকসই কূটনৈতিক যোগাযোগের পর বাংলাদেশিদের পুনরায় সংযুক্ত আরব আমিরাতে ইউএই ভিসা দেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তার পরিপ্রেক্ষিতে ঢাকায় প্রতিদিন গড় তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা ইস্যু করছে ইউএই। বাংলাদেশ নিযুক্ত ইউ রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী হামুদি জানান, ঢাকার সংযুক্ত আরব আমিরাত দূতাবাস এখন প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা দিচ্ছে। তাহলে এখানে আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রায় যুগান্তরের অর্ধেক পাঠ করলাম। ধন্যবাদ।